আসসালামু আলাইকুম। আবু হুরায়রা হতে বর্ণিত রয়েছে, তাতে সন্ধ্যা হয় দেখিয়া লইবে। এ কি সুন্দর ঘটনা হাদিসেতে গেল জানা, কোরআনের মধ্যে তো পাইবে। আবু হুরায়রা হতে বর্ণিত রয়েছে, তাতে সন্ধ্যা হয় দেখিয়া লইবে। কি সুন্দর ঘটনা হাদিসেতে গেল জানা, কোরআনের মধ্যে তো পাইবে। এক ব্যক্তি কোথা হতে আসিলে নবীর কাছে, খিদে কয় খিদিরে জ্বালায়, আমি অতি ভোকা আছি, তাই হেতায় আছি আছি, থোড়া খানা দাও গো আমার। শুনিয়া তাহার কথা পাইলেন কত ব্যথা, নবী পাকে দেহরে মধ্যে দে। এ তাড়াতাড়ি জানতেন আনিবার খানা পানি তারে নেকে বেবির কাছেতে। কিন্তু হায় সেই দিন খাবারের কোনো চিন নাহি ছিল নবীর ঘরেতে। নৈরাশা হইয়া তাই দয়ালের চলো ভাই ফিরে আসেন খালি হাতে। এ মসজিদে নববীতে বসিয়াছিলেন তাতে আবু তালহাব দেখিয়া তাহারে মধুর নয়নে তারে কহিলেন নিয়ে ফুকারে, কে বলে বেপুর মেহমানের। দেখিয়া নবীর পেনে আবু তালহাব দুই নয়নে আরো যে করিয়া কয় বাণী, ও গো নবী দুজাহান, আমি আছি বর্তমান, রাজি আছি করিতে মেহমানি।